হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটি পিআরবির তরফ থেকে নোটিশ এসেছে, সেই নোটিশটি শেয়ার করব। যারা তোমার তিরিশে নভেম্বরে ডাব্লিউবি কনস্টেবলের এক্সামে বসবে তাদের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে তোমাদেরকে আধার নম্বর অ্যাড করতে হবে এবং ওই আধার নম্বর যে মোবাইল নম্বরের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, তার মাধ্যমে তোমরা কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। হ্যাঁ, আর এর সঙ্গে আরেকটা কথা মাথায় রাখবে, এটা হয়তো সবাই বলবে না এখন, তোমার ওই যে আধার নম্বর আছে সে আধার কার্ডের সঙ্গে ফোন নম্বরের কোনো লিঙ্ক আছে না নেই সেটা একবার ভালো করে চেক করে নেবে। এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট। আধার নম্বরের সাথে তোমার মোবাইল নম্বরের লিঙ্ক আছে কি নেই সেটা একবার চেক করে নেবে। আর যে নম্বরের সাথে লিঙ্ক করা আছে সেই নম্বরটাকে দ্রুত যেন অ্যাক্টিভ করে রাখো, এটা কিন্তু মাথায় রাখবে। না হলে কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবে না, তোমার পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে। আরেকটি কথা, যেহেতু প্রিপারেশন সবাই নিচ্ছে কম বেশি, ডাব্লিউপি এসআইও বসেছে অনেকে, তাই দশটা করে ভিডিও করার কোনো দরকার নেই। একটা ভিডিওতেই বলছি, যারা শোনার তারা শুনবে, না হলে পিআরবির তরফে পিআরবির নোটিশগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে এসআইয়ের তোমার মাঠের জন্য একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে পিএমটি পিএটির জন্য, এবং তোমরা সেটার জন্য জোরদার সবাই প্রিপারেশন অবশ্যই করছো আমি জানি। তা তোমরা এটাকে একটু খোঁজ নিয়ে নিও। আর সব থেকে পাখির চোখ যেটা হয়ে আছে সেটা হচ্ছে কনস্টেবলের, ডাব্লিউবি কনস্টেবলের একটাই এক্সাম, এবং এই এক্সামটা যেন কারো কোনো প্রবলেম না হয়। কারণ তোমরা দেখেছো এসআই পরীক্ষাতে অনেকে কিন্তু অ্যাডমিট ক্যান্সেল হয়ে গেছে। কেন একটা নতুন প্রসেস এসেছিলো যে ওখানেই ওবিসি ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হচ্ছিলো, তো অনেকের অনেক হয়তো ভুলবশত বা ভুল করে কিছু করে ফেলেছে, তাই অনেকের ক্যান্সেল হয়ে গেছিলো এসআইয়ের অ্যাডমিট। তোমরা দেখেছে অনেক ইউটিউবার সেটা ভিডিও করেছিল, তুলে ধরেছিল, অনেক অ্যাসপিরেন্ট বা অনেক তোমার স্টুডেন্ট কিন্তু পিআরবির কাছেও গিয়েছিল, তোমরা সেগুলো সব দেখেছো। এরপরেও জেনে শুনে যেন নিজেরা না ভুল করো, ভিডিওগুলো পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং ভিডিওগুলো দেখে তোমাদের ভুলগুলোকে একটু শুধরানোর চেষ্টা করবে। যা তা করে যার তার সাথে অ্যাডমিট ডাউনলোড করে নিতে গিয়ে হয়তো তুমি কিছু ভুল করে ফেললে, বা ওটিপি হয়তো তোমার এখন মানে কিছু মনে হচ্ছে না, না তুমি ভাবছো আমার সব ঠিক আছে, যে তুমি হয়তো অ্যাডমিট ডাউনলোড করতে গিয়ে দেখলে যে তোমার আধার কার্ডের সঙ্গে তোমার যে মোবাইলের লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরটা তোমার কাছে নেই, বা হয়তো লিঙ্ক করা নেই, তখন কিন্তু অনেকটা বড় প্রবলেমের মধ্যে পড়বে। তাই এখন থেকে সেগুলোকে ঠিক আছে কি নেই সেগুলো একটু যাচাই বাছাই করে নেবে। আমার হয়তো সেরকম টাইম নেই, তোমাদের লেট করে আপডেটটা দিলাম, হয়তো কিছু ঘন্টা লেট হয়ে গেছে, দু পাঁচ ঘন্টা এমন এমনি হয়েছে। তা আমি তোমাদেরকে আপডেট দেবো বলেছিলাম, তাই দিলাম না। ভিডিও করার সেরকম টাইম বা মানসিকতা আমার মধ্যে নেই। যে দেখা যাবে, সবাই পড়াশোনা করো, প্রিপারেশন নাও, দোয়া করবে, প্রার্থনা করবে যেন এবার কিছু একটা করতে পারি। আর এবার না করতে পারলে হয়তো তোমাদের সাথে আর দেখাই হবে না কোনো দিন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল the best আমার জন্য। সবাই দোয়া করবে যেন এবার কিছু একটা হয়, এপার না হয় ওপার, এটা অপরালা যদি কপালে লিখে রাখে অবশ্যই হবে। আর এই ছোটোখাটো ভুলগুলোর জন্য ভুলগুলোর জন্য যেন সারা জীবন না পস্তাতে হয়, তার জন্য একটু সতর্ক থেকো। হয়তো এমন একটা সময় হয়ে গেল তো হয়তো তোমার প্রিপারেশন ভালো আছে, হয়তো সামান্য একটা ফোন নম্বরের জন্য হয়তো তোমার এক্সামে বসতে পারলে না। তো এইগুলো যেন না হয়, ভালো করে চেক করে নেবে, এটুকুই বলার ছিল। আবারও বলছি, অ্যাডমিট কার্ড, ডাব্লিউবি কনস্টেবলের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে তোমাকে কিন্তু আধার নম্বর অ্যাড করতে হবে। যে আধার নম্বরটা যে মোবাইলের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইলটা নম্বরটা কিন্তু লাগবে, তাতে কিন্তু একটা ওটিপি যাবে। তাই মোবাইল নম্বরটা আবার চালু করে রেখো, যে বন্ধ হয়ে পড়ে আছে তা না, লিঙ্ক করা যায় হয়তো বন্ধ হয়ে পড়ে আছে, এরকম যেন না হয়। ওটিপি যাবে বলে দিয়েছে, তার মানে সেই মোবাইলের সিমটাকে চালু রেখো। ওকে, চলো ভালো থেকো, সুস্থ।